দুবাইয়ে ৭০ জন ব্যক্তি ধরা খেয়েছেন গোল্ডেন ভিসা নিয়ে। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনারা ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিওগুলো আপনি পাবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি যে মূল আলোচনায়, যে দুবাইয়ে ৭০ ভিআইপি ধরা খেয়েছে এটা কিভাবে? আপনারা জানেন যে দুবাইতে গোল্ডেন ভিসা অনেক দিয়েছিল। গোল্ডেন ভিসা কিন্তু খুব নামি দামি একটি ভিসা, এটা কিন্তু সবার জন্য না, সেটাও আপনারা জানেন। তারই ধারাবাহিকতায় দুবাইয়ে অর্থ পাচারকারী ৭০ ভিআইপি শনাক্ত করার নথি তলব করেছে। দুবাইয়ে যে যত টাকা পাচার করেছে বা পাচার হয়েছে। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। অনেকেই শুনি বা জানি যে মুখে মুখে, অনেকে জানি না, অনেক কিছু জানি না, সেখানেই ওয়ার্কার রয়েছে এবং টাকা পাচারকারীও রয়েছে, এবং কে শ্রমিক এবং কে টাকা পাচারকারী এটা আলাদা করা একটা জরুরি বিষয়। কিন্তু এটা অনেক সময় দেখা যাচ্ছে যে আলাদা করা যাচ্ছে, আবার অনেক সময় করা যাচ্ছে না। এর আগে আমরা খবর পেয়েছি 500 থেকে 600-র আশেপাশে কিন্তু এই অর্থ পাচারকারী রয়েছে এবং 559 সবাই কিন্তু পাচারকারী নয়, হ্যাঁ, এর মধ্যে যেটা রয়েছে। তো তারা মূলত গোল্ডেন ভিসায় সেখানে গিয়েছে। আপনারা জানেন যে গোল্ডেন ভিসা খুব একটা নামি দামি ভিসা, এখানে কিন্তু বেশ কিছু অ্যামাউন্ট ডিপোজিট করতে হয়, সেক্ষেত্রে কিন্তু গোল্ডেন ভিসাটা আপনি পেতে পারেন। এর আগেও খুব গণ্যমান্য ব্যক্তিরাই মূলত গোল্ডেন ভিসাগুলো পেয়ে থাকে। তো তার এই ধারাবাহিকতায় যেটা দেখা গিয়েছে আসলে গোল্ডেন ভিসা করার পরবর্তীতে কিভাবে ধরাটা খেলো, সেটা হচ্ছে এই মুহূর্তে যেই আপডেটটা রয়েছে সেখানে দেখা যাচ্ছে যে ৭১টা প্রপার্টি কেনার কিন্তু দুবাই গভর্নমেন্ট বা সংযুক্ত আরব আমিরাত যে সরকার রয়েছে তারা কিন্তু তথ্য দিয়েছে, আসলে এই তথ্যটা পেয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে লক্ষ্য করুন, দুবাই 1000টি প্রপার্টি কিন্তু কিনেছে বাংলাদেশি পিপলগুলা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে আপনারা জানেন যে প্রতি বছর 1 লক্ষ থেকে 2 লক্ষ কোটি টাকা পাচার হয়ে থাকে প্রতি বছরে। তো তার এই ধারাবাহিকতায় যে প্রবলেমটা হয়েছে এখন বুঝতেই পাচ্ছেন যে কি পরিমাপ অর্থ আমাদের বাংলাদেশ থেকে চলে যাচ্ছে। সেই সাথে টাকা পয়সা কি শুধুমাত্র রাজনৈতিক ব্যক্তিরাই পাঠাচ্ছে না, অনেকে ভাবে যে আসলে রাজনৈতিক ব্যক্তিরাই কিন্তু টাকা পাচার করছে, কিন্তু না, রাজনৈতিক ব্যক্তিদের সাথে কিন্তু সচিব থেকে শুরু করে অন্যান্য এবং ব্যবসায়ীরাও রয়েছে, অনেকে ব্যবসায়ীরা কিন্তু বাংলাদেশ থেকে অনেক অনেক টাকা নিয়ে যাচ্ছে। তো যেটা হয়েছে এখন যে আসলে কিভাবে ধরাটা গেল, এইটা তদন্ততে আসার পরবর্তীতে যে সমস্যাটা দেখা যাচ্ছে যে আসলে যে বাংলাদেশিগুলো রয়েছে এদের মধ্যে বেশ কিছু কিন্তু ওয়ার্কারও রয়েছে, কারণ ওইখানে বিভিন্ন সুযোগ সুবিধা আপনারা জানেন যে এই গোল্ডেন ভিসা থাকলে ব্যাংক অ্যাকাউন্ট থেকে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সব কিছুই করা যাচ্ছে। তো তাদের জন্য আসলে যে প্রবলেমটা দেখা দিচ্ছে যে ওয়ার্কারও কিন্তু বঞ্চিত হচ্ছে। তো এই ছিল মূলত বিষয়টা। এবং বাংলাদেশে কিন্তু যেটা বা দুবাইতে কিছু এটা গভর্নমেন্ট কিন্তু নিয়ে যাবে এবং কিছু বাংলাদেশে ফেরত পাঠিয়ে দিবে। তারা দুদকে 70 জন চিহ্নিত করেছে এবং 70 জনের তথ্য প্রমাণ সহ তারা পেয়েছে। এটা নিয়ে কিন্তু তারা কাজ করবে। তো তারই ধারাবাহিকতায় দেখা যাচ্ছে যে আসলে যে সমস্যাটা রয়েছে সেটা হচ্ছে ওয়ার্কার যারা রয়েছে তাদের কিন্তু অনেকের ভিসা ক্যান্সেল হয়ে যাচ্ছে বা অনেকে কিন্তু বাংলাদেশে ব্যাক করে দিব। এটা আসলে প্রবলেমটা কিন্তু এই যারা অর্থ পাচারকারী করে তাদের জন্য হলো। আসলে কে ভালো কে খারাপ এটা দেখে কিন্তু বোঝার কোনো ওয়ে নেই। আরও একটি ইনফরমেশন আপনাদেরকে আমি জানিয়ে রাখছি, সেটা হচ্ছে যে দুবাইয়ের ভিসা অনেকে বলতেছে যে এখন দুবাই ভিসা কিন্তু চালু হয়েছে। দুবাই কিন্তু এখনো পর্যন্ত কিন্তু আপনার ভিসা চালু হয়নি ফুললি বাংলাদেশিদের জন্য। অন্যান্য দেশের ক্ষেত্রে কিন্তু হচ্ছে, শুধুমাত্র ফ্যামিলি ভিসাটা টুকটাক হচ্ছে। তো যারা টাকা চাচ্ছে বা বলছে যে চালু হচ্ছে তাদেরকে আপনি অবশ্যই টাকা পয়সা দিবেন না, কারণ চালু হলে অবশ্যই আপনি জানতে পারবেন। ফেসবুক নিউজ ফিড থেকে শুরু করে ইউটিউবে অনেকে কিন্তু ভিডিও পাঠাচ্ছে, এই মাত্র চালু হলো dubai visa. সুতরাং এটা থেকে কিন্তু অবশ্যই সাবধান এবং আমাদের কাছ থেকে আপনি সঠিক ইনফরমেশনটা পাবেন সবসময়। এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে যদি রাখেন সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন আপনি ভিডিও পাবেন। এর বাইরেও যদি আপনাদের কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এর বাইরেও যদি আপনারা আমাদের কাছ থেকে কোনো সার্ভিস অথবা কোনো মতামত বা কোনো কিছু কোনো কোশ্চেন থাকে জানতে চান সেক্ষেত্রে আমাদের নাম্বারটিতে কল দিতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01400400693। এই নাম্বারটিতে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে শনি টু বৃহস্পতিবারের মধ্যে যদি আপনি কল দেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদেরকে পাবেন। এবং ফ্রাইডে অর্থাৎ শুক্রবার কিন্তু আমাদের বন্ধ রয়েছে, অর্থাৎ হলিডে। আপনি শনি টু বৃহস্পতিবারের মধ্যে কল দিলে ইনশাল্লাহ আমাদেরকে পাবেন। অ্যাট the same টাইমে আপনি চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপেও নক দিতে পারেন। তো thank you, আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে, আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। অ্যাট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া অ্যাট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।